আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নয় সিটের বড় ইজি বাইক, ইআনডি কোম্পানির ইজি বাইক। তো আজকের এই- এই গাড়িটা একদম নিউ ইনটেক ব্যাটারি সহ পাবেন অল্প দামে, একদম পানির দামে পাবেন আজকের ব্যাটারিটা। তো আজকের ভিডিওতে থাকছে ব্যাটারি বয়স কতদিন, কত কিলো চলে, গাড়ির দাম কত, mobile number, location A to Z মিলিয়ে থাক- থাকছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। সামনে একবারে টায়ার লাগানো আছে, একদম নিউ ইনটেক টায়ার। ঘরের ভিতরে, যার কারণে একটু অন্ধকার দেখা যাচ্ছে। এক- এই দেখেন, একদম নিউ ইনটেক টায়ার লাগানো আছে, ঠিক আছে? এ টু জেড খুলে অল কমপ্লিট কাজ করানো আছে। পানির সময় যে ডাম্পারে ই উম, ই পরানো হয়েছে, যাতে পানি টানি না লাগে। লাইটিং মাইটিং A to Z all complete. গাড়িটা গাড়িটা পুরানো, পুরাতন, কিন্তু অনেক মানে কাজ কাম করে A to Z all complete করে গুছানো হয়েছে এবং নিউ ব্যাটারি সহ, ঠিক আছে? নিউ ব্যাটারি সহ এই গাড়িটা হচ্ছে মনে করেন যারা আপনারা চালায় খাবেন তাদের জন্য, ঠিক আছে? চালায় খাবেন, পদ্মা টদ্দা বৃষ্টির সময় যে পদ্মা টদ্দা A to Z all complete করা আছে। সামনের ফ্লোর, ঠিক আছে? গার্ড লক, গার্ড লকের যে একটা তালার ব্যবস্থা আছে এবং গাড়িতে লাগানো আছে এক হাজার ডাটাই মোটর, এক হাজার কন্ট্রোলার, ঠিক আছে? এক হাজার ডাটাই মোটর, এক হাজার কন্ট্রোলার এবং ব্যাটারি লাগানো আছে মাত্র, ব্যাটারি মাস বয়স মাত্র দেড় মাস। ব্যাটারির বয়স মাত্র দেড় দেড় মাস, কিং পাওয়ার ব্যাটারি, ঠিক আছে? ব্যাটারি বয়স মাত্র দেড় মাস, কিং পাওয়ার ব্যাটারি। একদম পানির দামে সেল হবে এই গাড়িটা, একদম পানির দামে। গাড়ি চলবে একশো চল্লিশ কিলো গ্যারান্টি সহকারে, চালায় চেক করে নিতে পারবেন। কিং পাওয়ার ব্যাটারি, একশো চল্লিশ কিলো গ্যারান্টি, এক্সট্রা টায়ার। পিছনের ক্যাবিনটা একদম নিউ ক্যাবিন, নিউ মডেলের ক্যাবিন লাগানো হয়েছে এই গাড়িতে। পিছনের ক্যাবিনটা নিউ ক্যাবিন, নিউ মডেল, দু হাজার পঁচিশ সালের যে নিউ মডেল, সেই নিউ মডেলের ক্যাবিন লাগানো হয়েছে, ঠিক আছে? নতুন ক্যাবিন আর কি দেখাবো, একদম চকচকে ঝকঝকে আছে। বৃষ্টি, কাদা বৃষ্টির সময় একটু ময়লা লেগে আছে। তো এই দেখেন সিট মিট, পিছনের সাইড বেড়াটা কোনো ভাঙাচুরো নেই, ঠিক আছে? কোনো ভাঙাচুরো নেই। নতুন সাইড বেড়া লাগানো আছে, নতুন, পিছনে নতুন সাইড বেড়া এবং জিআই পাইপের টানাটুনো দিয়ে, মানে পুরাতন গাড়ি কাজ কাম করা হয়েছে, ওকে করা হয়েছে এবং নিউ ব্যাটারি লাগানো হয়েছে। এই যে পিছনের ব্যাটারি, এই দেখেন, কিং পাওয়ার ব্যাটারি, দেড় মাস বয়স ব্যাটারি। এই যে সামনে একটা, পিছনে চারটা, নয় সিটের বড় ইজি বাইক, পাঁচ ব্যাটারির গাড়ি। টানাটুনো A to Z all complete, G I পাইপের টানাটুনো সব কিছু কমপ্লিট আকারে লাগানো আছে, ঠিক আছে? শুধু কিনবেন আর চালাবেন, কোনো চানে না টানার কোনো কাজ নাই। শুধু কিনবেন আর চালাবেন। গাড়িতে একটু বৃষ্টি, কাদা বৃষ্টির সময় একটু ময়লা টয়লা লেগে আছে। গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো। গাড়ির পিছন থেকে ফুল লুকটা দেখতে হবে এরকমের। গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো।
গাড়ির পিছনে লেখা আছে টয়োটা। তো পিছনে chassis ট্যাসিস A to Z all complete দেখা দেবো, ঠিক আছে। পিছনে টায়ার দেখেন, এটা একটা বিট হয়ে গেছে, তারপরে কিছুদিন চালানো যাবে। এই পাশের টায়ারটা বিট টিট আছে, অনেক ভালো, অনেক দিন চলবে। তার মানে গাড়িতে দুইটা টায়ার নতুন আছে, আর এক্সট্রা টায়ার এইটা একটু বিট ক্ষয়ে গেছে, দুইটা টায়ার ভালো আছে। সতেরো পেনিয়ামের গাড়ি, ঠিক আছে। সতেরো পেনিয়ামের গাড়ি, স্প্রিং টিস্প্রিং A to Z all complete করা আছে। পাতি সেট টেট দেখেন, মানে এক কথায় খুলে কাজ করা হয়েছে, কোনো কাজ নেই। Chassis ম্যাসিস A to Z all complete কাজ করা, ঠিক আছে, ফুল কমপ্লিট কাজ করা, কোনো কাজ নাই। আপনি শুধু নেবেন আর চালাবেন। এটা গাড়িটা পুরাতন গাড়ি, অনেক মনে করেন যে খুলে খেলে কাজ কাম করা হয়েছে, ঠিক আছে, অল্প টাকায় ভালো মানের গাড়ি। তো আমাদের লোকেশন হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে এই যে মোবাইল নাম্বারটা আমার A to Z all complete, Parnadali school gate, Magura, mobile number, ঠিক আছে, জাকিয়া জান্নাত এন্টারপ্রাইজ, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চান, ঠিক আছে। দেড় মাস ব্যাটারি বয়স, একশো চল্লিশ কিলো গ্যারান্টি সহকারে চালায় চেক করে নেওয়ার সুযোগ থাকবে। দুইটা টায়ার নতুন, দুইটা টায়ার একটু নর্মাল আছে। A to Z all complete কাজ করা, জিআই পাইপের টানাটুনোর বৃষ্টির পর্দা টর্দা A to Z all complete. তো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করলাম।